ইয়ো গাইস, ফ্রী ফায়ারে চলে এসেছে squid game. Yes guys, free ফায়ারে আমাদের স্কুইড গেম চলে এসেছে। তোমরা চাইলে এটা ইজিলি ট্রাই করতে পারো।
আচ্ছা,
যদি তোমরা এখান থেকে ক্রাফটল্যান্ডে যাও এবং ক্রাফটল্যান্ড থেকে যদি একটু নিচে স্ক্রল করো তাহলে গাইস তোমরা দেখতে পারবে এখানে squid game.
Wow, nice.
Yes guys, তোমরা এটাকে ইজিলি খেলতে পারো এবং এবং স্কুইড গেম সিনেমাতে যে সমস্ত খেলাগুলো ছিল সেগুলোও তোমরা এখানে খেলতে পারো।
আচ্ছা।
ইয়ো গাইস, আজকে আমরা এটার একটা খেলতে যাচ্ছি। আজকে আমরা এই স্কুইড গেম ম্যাপটাকে ট্রাই করবো যে এটা কীরকম। আশা করি সকলের যদি ভালো লেগে থাকে তো গাইস প্লিজ ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস চলো আমরা দেরি না করি স্কুইড গেমের চলে যাই। I think আমাকে এটার মধ্যে দড়ি লাফের মতো করে খেলতে হবে। ওয়ান, আমাদের রো জাম্প করতে হবে, আমাদের এখান দিয়ে জাম্প করে ওই পারেতে হবে। তো দেখো এখানে কত বড় সমুদ্র রয়েছে, আমরা এখান দিয়ে যাই, আমাদের তাড়াতাড়ি ওই পারে যেতে হবে। একটা দুইটা, ভাই এক ধাক্কায় কোথা থেকে কোথায় পাঠিয়ে দেয়। চলো উপরে কত সুন্দর আকাশ। আ এটা ও শেট শেট, উপরে
तो साला बहुत नीच आदमी रे।
তাকানো যাবে না। আচ্ছা আমরা আইডিয়া আছে, এখান থেকে কি ঘুমায় ঘুমিয়ে যাওয়া যাবে? ওকে, বাড়ি তো লাগতাছে না। না ভাই হবে না। হ্যাঁ, ভাবছিলাম ঘুমিয়ে যাওয়া যাবে কিন্তু যাওয়া যাবে না। তো একটা, এ ভাই কি জোরে ধাক্কা দেয়।
আজকে আমার মন ভালো নেই।
আরেকটু হলে নদীতে যেয়ে পড়বো, সমস্যা নাই। ওকে, এটা যখনই এদিক দিয়ে যাবে সেই মুহূর্তে লাফ দিতে হবে। ওয়ান টু থ্রি, আরেক, এই যে আরেকটা। ওকে, আমাদের আরেকটা, আরেকটা। ওকে ওকে ওকে, ইয়ে গাইস আমাদের ভিক্টরি। এখানে ইমোট পার্টি চলতেছে, আমরা একটু ডিজে পার্টি হয়ে যাক। D J party, hi hi D J party. ও ভাই, ও দিচ্ছে ডিজে পার্টি, আসো একসাথে ডিজে পার্টি করি। এখানে একটু ঢোল না বাজালে তো হয় না, একটু ঢোল বাজিয়ে দেই, কারণ আমাদের নেক্সট ম্যাচ স্টার্ট হবে। ও ভাই কি নাচ, আমরা একটু নাচানাচি করি। ও ডিজে পার্টি, ডিজে পার্টি, ভাই কি সুন্দর সবাই ইমোট দিতেছে। নাও ভাই তোমাদেরকে আমি ট্রফি দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের নেক্সট খেলা এখানে বাছাই হচ্ছে, সেটা হচ্ছে গ্লাস ব্রিজ। আমাদের হচ্ছে গ্লাস ব্রিজ, অর্থাৎ এটা যতটুকু আমি জানি, হ্যাঁ যা ভাবছিলাম তাই। এটার মধ্যে একটা গ্লাস রয়েছে যেটা হচ্ছে ভালো, এই দেখছো, আর একটা হচ্ছে ফেক। তো আমাদের ফেক গ্লাসের মধ্যে জাম্প করা যাবে না, যেটা ভালো সেটাই জাম্প করতে হবে।
চলো ভাই।
কিন্তু আমরা তো জাম্প করব না ভাই, সব এনিমিরা একে জাম্প করতেছে, এই সুযোগে আমি চলে যাইতেছি। আর কেউ কেউ কে যাও যাও ভাই, কে যাবে যাও, আমি তো যাইতেছি না, আমি করবো ডিজে পার্টি। ইয়ো ও ওকে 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 ওকে, চলো এখন আমাদের যাওয়ার সময়, আবার ডিজে পার্টি। ও একটু একটা চিটিং করি, তারাও এক মিনিট। টপকে গেছে ভাই, টপকে গেছে। ওকে ওকে ওকে, আমার আর আর মাত্র সামনে চারটা আছে, আবার হয়ে যাক ডিজে পার্টি ভাই, কেউ যা, কেউ তো যা।
কে রে তুই মা?
ওকে ওকে, এ ভাই এটা কি হলো,
আচ্ছা।
আমি তো চিটিং করতে গিয়ে নিজেই পড়ে গেলাম। কোনো সমস্যা নেই, আমাদের এখান থেকে আমরা ইজি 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 পিজি আমরা আরামে চলে যাব। এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, এদিকে। ভাই এটা কি
I am noob.
হলো ভাই, সরি সরি সরি। তো আবার আমরা যাই এদিক থেকে এদিকে। এই ভাই সামনে থেকে সরো সরো, তাড়াতাড়ি যেতে হবে, নয় উপরে সময় শেষ হয়ে যাবে। ওকে, এখনো বলে শেষ হয় নাই কারো। এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, এদিক থেকে এইদিকে, এবং ভিক্টরি। আমরা সেকেন্ড ম্যাচটাও জিতে নিয়েছি। আরে এই হাই হাই ভাই, সুন্দরীটা ম্যাচ থেকে বেরিয়ে গেছে, দেখো ওর মাথার উপরে কাটা
तो साला बहुत नीच आदमी रे।
চিহ্ন। শেট। ওকে, আমরা গেমে ফোকাস করি, ওসব কোনো সময় নাই। ওকে ওকে, এ ভাই বাতাসের উপরে বসে আছে কেমনে? আমি কি বসতে পারবো? কেমনে বসে? হ্যাঁ ভাই, হ্যালো, হ্যাঁ কি অবস্থা ভাই, আসো ডিজে পার্টি করি। ইয়ো ডিজে পার্টি। আমাদের নেক্সট ম্যাচ স্টার্ট হচ্ছে না, কারণ এখন উপরে সময় বাকি আছে, আর নিচে দেখো তারা এখনো খেলতেই আছে। ও ভাই কি সুন্দর পাখির আওয়াজ, বাহ সুন্দর মতো এদিকে ঘুমিয়ে ঘুমিয়ে আমরা পাখির আওয়াজ শুনি, বাহ। ওকে, আর ঘুম থেকে ঘুমে যা। Next game, bomb will explode in thirty second. Okay, আমরা নেক্সট গেমে চলে আসছি, তিন নম্বর game. Five four three two one. Okay, এটার মধ্যে কি? ইয়ে ভাই আমার উপরে বোম, এটা কোনো কথা ভাই, আমার উপরে বোম দিয়ে দিছে।
এ ভাই ভাই দাঁড়া দাঁড়া, এ ভাই বোম দিয়া দিছে আরেকজন রে। পালাও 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 ভাই, আমার পিছে কেউ আছে? কেউ নাই। ইয়ো ভাই বোম আরেকজনকে দিয়ে আমি বাইচা গেছি। ওকে এখন কার উপরে যাবে? আমার উপরে তো আশা করি আসবে না, কারণ একবার আমি, এ ভাই এটা চিটিং ভাই, ভাই আমাকে একটা না দুইবার দিল। ওই মেয়েটা বসে আছে, ওকে গিয়ে ধরি। ধরতে হবে না, ওই নিজেই ফাইসা গেছে। ইয়ো ভাই ফাঁসাইয়া দিছি আরে বার দুইজন রে, সেই মজা। আমরা পালিয়ে যাই ভাই, আমার পিছে। ই ভাই ফেটে গেছে, ফেটে গেছে ভাই, পানি দিছিল আমারে ভাই। এবার আমার উপরে দিও না। ওকে ওকে ওকে, কোনো সমস্যা নেই, বোমা আমাদের উপরে নেই। এই Chandu, hello Chandu, D J party হয়ে যাক। ওকে ওর তো ভুলো, ওদের ওর কাছেই যাওয়া যাবে না। ইয়ে ভাই কোন থেকে মারে? ওকে ওকে, নয় আট সাত ছয় পাঁচ। ওকে ভাই লাগা যাবে না, লাগা যাবে না। চান্দু দূরে থাকো, চান্দু কাছে আসবে না। ওকে ওকে, এ ভাই ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে, ইয়ো ভাই ফেটে গেছে। এ ভাই ম্যাচে আরো একজন আছে কই? এ ভাই কই আরেকজন কোথায় আছে ভাই? এ ভাই ম্যাচে আরেকজন, এ এটা এটা কেমনে কথা ভাই, ম্যাচে তো আরেকজন নাই। এ ভাই না না না, এই ম্যাচে ই ভাই
अरे साला तुम लोग पागल है क्या? पागल है तुम लोग, कौन है?
ভাই ম্যাচে তো কেউ ছিল না। উম, ভাই এটা আমি বুঝ- বিষয়টা ঠিক বুঝলাম না। না ভাই ম্যাচে তো কেউ ছিল না, তাহলে আমরা মরলাম কি করে? এক মিনিট, ওখানে কি কেউ দাঁড়িয়ে? না ওটাও তো না ভাই, তা কোনো কথা, ম্যাচে কেউ ছিল না, এদিকে আমরা তাও মরে গেলাম। দেখো ভাই নিচে কেউ নাই, নিচে কেউ নাই, এটা ভাই কোনো কথা, নিচে কেউ নাই। ওকে ওকে তো ইয়ো গাইস, কিছু করার নাই, ম্যাচে কেউ ছিল না, কিন্তু তাও জানি না কি করে মরে গেলাম। আশা করি সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো গাইস প্লিজ ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক দিয়ে দিও গাইস, প্লিজ প্লিজ প্লিজ। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, ভালো থেকো সবাই।